আল্লাহ, আপনি যেহেতু আমাকে বিতাড়িত করছেন, আপনার কাছে আমি পাঁচটা ক্ষমতা চাই। কি বলতেছে? শয়তান নিজে বলতেছে, আপনার কাছে আমি পাঁচটা ক্ষমতা চাই। এক নম্বর ক্ষমতা শয়তান চেয়েছে, আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিবেন। দুই নাম্বার, আপনি আমাকে সুরত দিয়ে দিবেন, প্রত্যেকটা মানুষের সুরত ধরার মতো ক্ষমতা দিয়ে দিবেন। তিন নাম্বার, বাতাসের সাথে চলার মতো ক্ষমতা আপনি আমাকে দিয়ে দিবেন। চার নাম্বার, প্রত্যেক জীবের আকৃতি ধারণ করার মতো ক্ষমতা আমাকে দিয়ে দিবেন। পাঁচ নাম্বার, আমাকে প্রত্যেক ইবনে আদমের রগ রেশায় চলে চলে তাকে ওয়াসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে দিয়ে দিবেন। যখন শয়তান এই পাঁচটা আরজি পেশ করলো, আল্লাহ বলছে ঠিক আছে আমি তোকে দিয়ে দিলাম। তখন শয়তান বলল, আল্লাহ আমি দেখে দেব, আল্লাহ আমি দেখে দেব আপনার উম্মতরা কি করে জান্নাতের দিকে যায়। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে উম্মত, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এজন্য শয়তানের পরামর্শ নিয়ে যদি আমরা হারামের পথে চলি, হারাম রিজিক আমরা অন্বেষণ করি, বুঝে রাখেন শয়তান যেরকম কিয়ামতের পরে জাহান্নামে যাবে, শয়তানের পথ অনুসরণ করার কারণে আমাদেরকেও জাহান্নামে যেতে হবে। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, কুলু তোমরা ভক্ষণ করো, তোমরা খাও, ফিল আরদি পৃথিবীর বুকে, হালালান তাইয়্যিবা উত্তম রিজিক সমূহগুলা, সুবহানাল্লাহ, উত্তম বস্তুগুলা তোমরা গ্রহণ করো, উত্তম রিজিকগুলা তোমরা গ্রহণ করো। উত্তম রিজিক যদি তোমরা খাও, হালাল রিজিক যদি তোমরা খাও, দেখবা তোমাদের পরিবারের মধ্যে কতটুকু শান্তিতে তোমরা বসবাস করতে পারো। হুজুররা মাঝে মাঝে বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা, মাঝে মাঝে সাধারণ মধ্যবিত্ত ব্যক্তিরা আইসা প্রশ্ন করে, হুজুর মেয়ে আমার কথা শোনে না, মেয়ে আমার অবাধ্যতা করে, ছেলে আমার কথা শোনে না, স্ত্রী আমার কথায় চলে না, পরিবার মেনটেন করতে আমি ব্যর্থ। ও উম্মতে মুহাম্মাদি, আমি একটাই বলবো, স্ত্রীও তোমার কথা শুনবে, ছেলে সন্তানও তোমার বাধ্যগত হবে, পরিবারের মধ্যে তোমার শান্তি আসবে। শুধুমাত্র একটা জিনিসের উপর তুমি আমল করো, সে জিনিসটা হলো কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তুমি পৃথিবীর বুকে হালাল রিজিক ভক্ষণ করার চেষ্টা করো, হালাল রিজিক খাওয়ার তুমি চেষ্টা করো, দেখবা তোমার ছেলেও তোমার কথা শুনবে, তোমার মেয়েও তোমার বাধ্যগত হবে, তোমার স্ত্রীও তোমার বাধ্যগত হবে। পরিবারের মধ্যে মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে একে একে শান্তি বর্ষিত হতে থাকবে। ও কবে বুঝে আসবে? অথচ দুঃখের সাথে বলতে হয়, এলাকার মধ্যে, দেশের মধ্যে 90% মানুষই কিন্তু হালাল উপার্জনে লিপ্ত। 90% মানুষের মতো মানুষ হালাল উপার্জন ছাড়া হারামের মধ্যে লিপ্ত আছে। তবে শান্তি দেশে আসবে কোথা থেকে? দেশে শান্তি আসবে কোথা থেকে? এলাকায় শান্তি আসবে কোথা থেকে? পরিবারে শান্তি আসবে কোথা থেকে? সব কিছু তো আমাদের কৃতকর্মের ফসল। আল্লাহ নিজেই কোরআনে বলতেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে যে বিপর্যয় নেমে আসে আইদিন নাস, মানুষের কৃতকর্মের ফসল। আজকে প্রত্যেকটা মানুষ যদি হালাল পন্থায় উপার্জন করত, আজকে প্রত্যেকটা মানুষ যদি হক বুঝতো, তাহলে ওই দেশের মধ্যে বিপর্যয় থেকে বিপর্যয় নেমে আসতো না, দেশের মানুষ অশান্তিতে দিন কাটাতো না, দেশের মানুষ অশান্তিতে রাত পোহাতো না। কিন্তু আমরা আল্লাহ এবং নবীর অনুসরণ অনুকরণ করতে ব্যর্থ বিদায় এই দেশের মধ্যে অশান্তি একে একে আসতেছে, আরো বিপর্যয় কঠিনের দিকে যাবে, সাধারণ হবে না, হবে না, হবে না। যদি মানুষগুলা একে একে আল্লাহ ভক্ত হয়ে যায়, রসুলের অনুসরণ করতে শুরু করে, রসুলের হাদিস কোরআন রিচার্জ করে করে যখন পড়তে থাকবে, জুলুমটাকে জুলুম হিসাবে বুঝতে পারবে, অন্যায়কে অন্যায় হিসাবে বুঝতে পারবে। বুঝার পরে যদি চিন্তা করে যে পথ দুইটা, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, আরে আমি কি করতেছি? হারাম পন্থায় উপার্জন করতেছি, আমি জুলুম ব্যভিচার করতেছি, আরে আমার জন্য তো জাহান্নাম রেডি হয়ে যাইতেছে, মৃত্যু হবে সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতারা উপস্থিত হবে, আর একে একে তারা আমার রূহটাকে শেষ দিয়ে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ও মুসলমান ইমানদার যুবক ভাইরা, বোঝার কথা এটাই, যদি আপনি নবীওয়ালা পথে চলেন, হালালটাকে হালাল হিসাবে গ্রহণ করেন, সমস্ত হারামকে আপনি বর্জন করে চলেন, দেখবেন আপনিও ঠিক। প্রত্যেকটা মানুষ যদি তার ব্যক্তিগত, প্রত্যেকটা মানুষ যদি তার ব্যক্তিগত জায়গা থেকে ঠিক হয়ে যায়, রাষ্ট্র পর্যন্ত ঠিক হয়ে যাবে। কিন্তু আজকে প্রত্যেকটা মানুষ যে যে চিন্তা সুযোগ পাচ্ছে, যে যে লাইনে সুযোগ পাচ্ছে, সে বিরোধিতা করতে, সে জুলুম করতে কিন্তু বসে নাই। ভালো লেবাসদারি মুসলমান সে সাজছে বটে, কিন্তু সেও যদি জুলুম পন্থা সুযোগ পাচ্ছে, হারামের লাইন সে খুঁজে পাচ্ছে, ওই ব্যক্তিটাও আজকে হারাম কাজে লিপ্ত হচ্ছে। দেশে শান্তি আসবে কি করে? অশান্তি আসার একটাই কারণ, অশান্তি আসার একটাই কারণ, আমরা আমাদের নবীওয়ালা পথ, আল্লাহর জীবন বিধানকে ভুলে গিয়ে দুনিয়ার মধ্যে উঠে পড়ে লেগেছি। কি করে আমরা দুনিয়া অন্বেষণ করব, আমরা দুনিয়ার মধ্যে কি করে বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছু টাকার, হারাম টাকার পাহাড় গড়তে পারি, ওই রকম অবস্থায় মানুষ আমরা আজকে চিন্তায় ব্যতিব্যস্ত হয়ে আছি। এজন্যে আমাদের নাই শান্তি গ্রামের মধ্যে, নাই শান্তি থানায়, নাই শান্তি জেলায়, নাই শান্তি রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত। প্রত্যেকটা সাধারণ থেকে সাধারণ কর্মচারীও চিন্তা করে, আমি কি করে হারাম পন্থায় উপার্জন করে পাঁচতলা 10তলা বিল্ডিং এর মালিক হতে পারি, লক্ষ লক্ষ টাকা আমি উপার্জন করতে পারি। আজকে প্রত্যেকের ভিতরে ওই নেশা, প্রত্যেকের ভিতরে ওই চিন্তা ঢুকে গেছে, যার কারণে ওই বাংলার জমিন থেকেও শাস্তি একে একে উঠে গিয়েছে। ও মুসলমান ভাইরা, একটু আজকে যাওয়ার পরে বাড়িতে চিন্তা করে দেখেন, আমি ব্যক্তিগতভাবে কতটুকু শরীয়ত মানতেছি, আমি ব্যক্তিগতভাবে কতটুকু শরীয়ত মানতেছি। আল্লাহ আমাকে অমুক একটা জেলার, আল্লাহ আমাকে অমুক একটা থানার, অমুক একটা বিভাগের কর্মকর্তা বানিয়েছেন বটে, আমি কতটুকু ন্যায় প্রতিষ্ঠা করতেছি? আমি যদি ন্যায় প্রতিষ্ঠা করতে ব্যর্থ হই, সমাজ চলবে কি করে, দেশ চলবে কি করে, জাতি চলবে কি করে, দেশে শান্তি আসবে কি করে? কাল্লা, কাল্লা, পশ্চিমকালেও শান্তি আসবে না খোদাই বিধান এবং নবী আলাইহিস সালামের অনুসরণ অনুকরণ ছাড়া। আজকে ভালো করে কথাগুলো শুনে শুনে গিয়ে চিন্তা করে দেখেন, আমরা কতটুকু নবীর অনুসরণ করতেছি, আমরা কতটুকু আল্লাহর অনুসরণ করতেছি। আমরা যদি আজকে কোরআনের আয়াতগুলো মানতাম আর বুঝতাম যে কোরআনে তো আসছে হালালান তাইয়্যিবা, উত্তম রিজিক অন্বেষণ করার জন্য। আরে আমি তো উত্তম রিজিক অন্বেষণ করতে ব্যর্থ, আমি তো আজকে হারামের পথে দৌড় দিছি, কোথায় থেকে 110 টাকা থেকে নিয়ে 1000 টাকা হারাম পন্থায় আমার পকেটে আসবে, ওই কার্যকলাপে আমি ব্যস্ত। তাহলে আমি যদি আজকে ভালো না হই, দেশ ভালো থাকবে কি করে? আমি যদি আজকে ঘুষ সুদের কারবারে লিপ্ত হই, ছোট্ট থেকে ছোট্ট একটা চাকরি লন আপনি সরকারিভাবে নেন অথবা বেসরকারিভাবে নেন, দেখবেন ওই জায়গায় আপনার ছোট্ট সাধারণ থেকে সাধারণ একটা চাকরি নেবেন, আপনাকে 10 থেকে 20 লক্ষ টাকা আপনার গুনে গুনে ঘুষ দিতে হবে। অথচ আল্লাহর নবী বলতেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন নার। স্পষ্ট বুখারীর হাদিস, আমি কসম খোদার কারো বিরোধিতা করার জন্য বসি নাই। আল্লাহর নবী বলছেন, যে সুদের কারবার করবে, যে ঘুষের কারবার করবে, কিলাহুমা ফিন নার, উভয় জনে জাহান্নামে যাবে।
উভয়জনে জাহান্নামে যাবে। আজকে বাস্তব বর্তমানে আমরা রসুলের হাদিস মানতে ব্যর্থ, এজন্যই তো দুনিয়ার মধ্যে অশান্তি, এজন্যই তো আজকে দেশের মধ্যে অশান্তি। মুহতারাম হাজিরিন, আলোচ্য বিষয় ছিল আরেকটা, চলে গেল আরেক দিকে। যা হোক, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা দুনিয়ার জমিন থেকে হালাল রিজিক অন্বেষণ করো। যদি হালাল রিজিক অন্বেষণ করো, দেখবা শান্তি কিভাবে তোমার ব্যক্তিগত পরিবারে আসে, শান্তি দেখবা তোমার রাষ্ট্রীয় পর্যায়ে কিভাবে আসে। আজকে আমরা হালাল রিজিক অন্বেষণ করতে ব্যর্থ, হালাল রিজিক অন্বেষণ করতে ব্যর্থ, এজন্য আজকে আমাদের দুরবস্থা। অথচ নবী আলাইহিস সালাম বলেছেন, কিন্তু আরেকটা আয়াতের আরেক দিকে আছে যে ওয়ালা তাত্তাবিউ, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কোরআনের মধ্যে বলতেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, হে উম্মত, ওয়ালা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করিও না, খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। যদি শয়তানের পদাঙ্ক অনুসরণ করো, শয়তানের দেখানো পথে যদি তোমরা চলো, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকৃত শত্রু, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান যেহেতু জাহান্নামী হয়েছে, কশ্চিন কালেও একটা মানুষকে চাবে না শয়তান সঠিক পথে চলাক। সে আল্লাহর কাছ থেকে সে শয়তান মানুষকে গুমরা করার ওয়াদা লিপিবদ্ধ করেছে। শয়তান আল্লাহর কাছেই ওয়াদা করেছে। যখন আল্লাহ রব্বুল আলামিন, দূর থেকে ইতিহাস টানতে হয়, যখন আল্লাহ রব্বুল আলামিন বলল, হে মানুষ, হে ফেরেশতা সকল, তোমরা সকলে মিলে আদমকে সেজদা করো। সূরা বাকারার মধ্যেই আছে, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাইন, ফাসাজাদাল মালাইকাতু, সমস্ত ফেরেশতাদেরকে বলা হয়েছিল আদমকে সেজদা করার জন্য, কুল্লুহুম আজমাইন, সবাই সেজদা করেছে। কুল্লুহুম আজমাইন, আয়াত অর্থ মিলিয়ে দেখবেন, কুল্লুহুম আজমাইন, সবাই সেজদা করেছিল, ইল্লা ইবলিস, ইল্লা ইবলিস, তবে একজন সে সেজদা করে নাই, সে হলো ইবলিস। ইবলিস যখন সেজদা না করে, সেজদা না করার কারণে, অস্বীকার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে এই পদ মর্যাদা নষ্ট করে তাকে গুমরাহ বানিয়ে দিয়েছেন। তখন থেকে ইবলিস বলেছে, ও আল্লাহ, আপনি যেহেতু আমাকে শয়তান বানিয়ে দিয়েছেন, আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেই দিয়েছেন, ওয়াল্লাহি তাল্লাহি, খোদার কসম, আমি আপনার জাতের কসম খেয়ে বলতেছি, যেহেতু আমাকে আপনি আপনার কাছ থেকে বিতাড়িত করেছেন, কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়ার জমিনে থাকবে প্রত্যেককে আমি তাদেরকে গুমরা বানিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাব। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ নিজেই বলছেন শয়তান যেহেতু গুমরা হয়েছে, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, শয়তান মানুষের জীবনের শত্রু, শয়তান মানুষের পরিবারের শত্রু, শয়তান মানুষের এত কিয়ামত পর্যন্ত শত্রু থাকবে। শয়তান প্রত্যেকটা মানুষের পিছে পিছে লিপ্ত, যতক্ষণ পর্যন্ত তাকে আমি জাহান্নামের পথ না দেখাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি তাকে ওয়াসওয়াসা দিতেই থাকবো, ওয়াসওয়াসা দিতেই থাকবো। আল্লাহর কাছে এই ওয়াদা সে করেছেন।